প্রিয় দর্শক, আমি আছি Bangladesh এ। আর Bangladesh এর সবজির দাম কিরকম, আমাদের জায়গা থেকে কিরকম ডিফারেন্স, মানে আমরা আসামের থেকে Bangladesh এর সবজির দাম কত ডিফারেন্স আপনাকে একটু জানাবো। আপনার সাথে থাকেন আর আহেন।
আলু কত টাকা দাদা?
আলু লাল আলু না? কত দাম এটা? কত?
1 কেজি নেই, 2 কেজি নিব তো।
আমি নিব না, ই নিবো আর কি।
2.5 কেজি 90।
2.5 কেজি 90, তাহলে পার কিলো কত হইলো? 36 টাকা।
দেখা 30 টাকা কেজি হবে
আলু দাম হয়েছে মাত্র 36 টাকা, আর আমাদের জায়গায় কিন্তু 20 টাকায় পাওয়া যায়। চাচা মরিচ কত? 60 টাকা কেজি। কত? 60? 160। ও ভাইজান বেগুন কত? এবার জিগামু তোমার রসুনের দাম কত আছে? রসুন আদা। চাচা
আদা কত টাকা কেজি?
আদা কত হলো?
140। কম?
140 টাকা কেজি।
কম নাই।
আর রসুন
200 টাকা কেজি।
রসুন 200 টাকা। যাই হোক, রসুনের দামটা একটু বেশি লাগতেছে। আর রসুন আমাদের ওই জায়গায় 100 টাকা পাওয়া যায়, এই জায়গায় 200 টাকা, 100 টাকা বেশি। আর আদা হচ্ছে 140 টাকা কেজি। আপনার দাম জেনে নেবেন। আমি এখন জিজ্ঞাসা করব ডালের দাম কত আছে আর চিনির দাম কত আছে। মুসারি ডাল কত কেজি বর্তমান?
90 টাকা কেজি।
90 টাকা কেজি। আর চিনি কত আছে রেট?
135।
135 টাকা চিনির দাম। আর আমার ইন্ডিয়াতে বর্তমান 42 টাকা কেজি। হ্যাঁ, 42 টাকা।
হ্যাঁ।
মূলত ইন্ডিয়া আর Bangladesh এ চিনির দাম কত একটু ডিফারেন্স, আপনারা শুনলে কিন্তু একটু অবাকের মতোই লাগতেছে। কই 135 টাকা আর কই সিধা 42 টাকা, বড় ডিফারেন্স। ইন্ডিয়াতে ডিমের দাম কত আছে আর Bangladesh এ ডিমের দাম কত আছে, এটা মানে আপনাকে জানানোর জন্য জিজ্ঞাসা করুন। ও ভাই, ডিম পার পিস কত? 12 টাকা পিস। আচ্ছা, সাদাটা 11 টাকা পিস।
দাদা
যাই হোক প্রিয় দর্শক, আমাকে আসামে আছে সাদা ডিমের দাম 7 টাকা, আর এই ডিমের দাম আছে 8 টাকা, লালটা 8 টাকা। ডিমের অনেক মার্কেট আছে, হোলসেলার, রিটেলার সব ধরনের আছে। আপনি কি বাজার করতে আসছেন?
জি, কেমন আসলাম?
কি বাজার করছেন? কই বাজার কই আপনার?
করবো করবো, এই যেখান থেকে নেবো সব।
বাজার করবেন,
হ্যাঁ, অনেক বাজার কিনবো পরে ওটা। এই 1 কেজি দেন।
যেটা পুরকল বলি আমরা বাংলা ভাষায়। কত কেজি, কত করে কেজি গো চাচা? 20 টাকা কেজি।
বেশ, আমার জন্য একটু কম রাখছে।
আচ্ছা, কম রাখছে।
জি, 30 টাকা কেজি বেছে।
ও 30 টাকা বেচে, 20 টাকায় বিক্রি করলো।
আমার পরিচিত লোক তো, তাই জন্য।
আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো টাঙ্গাইল প্যারিস পাড়া।
আচ্ছা, এই টাঙ্গাইলেই না?
জি,
আচ্ছা, সে একজন লোকাল বাসিন্দা এই জায়গারই। যাই হোক, এদিকে এগিয়ে আসেন। কাকু, মুরগি বাজার কোন দিকে গো? ও সামনে না? ঠিক আছে, এখন আমি মুরগি বাজার যাবো। এখন আমি জানবো যে Bangladesh এর মুরগির দাম কত আছে। এটা লোকাল মুরগি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা তো লোকাল মুরগি না? কত রেট আছে?
রেট দিচ্ছে 280 টাকা।
280 টাকা পার কেজি। আচ্ছা, তাহলে তো মুরগির দাম কম আছে। আমার ওই জায়গায় মুরগির দাম আছে 350, প্রায় 400 টাকার মতো। যাই হোক, এই জায়গায় কিন্তু মুরগির দাম খুবই কম পাইলাম, খুবই কম। ঠিক আছে, এবার কিন্তু ব্রয়লার মুরগির রেট জানাবো আপনাদেরকে। আচ্ছা ভাইজান, এটা তো ব্রয়লার মুরগি না?
জি ভাইয়া।
এটা পার কিলো কত?
কিলো 170 টাকা।
170 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, ব্রয়লার মুরগির ডিফারেন্স মানে কিছুদিন আগে কিন্তু 200-250 টাকা হয়েছিল না? না, এই জায়গায় হয়েছিল না?
ওই সাল।
হ্যাঁ, কত?
250 টাকা হয়েছিল, 200 টাকা হয়েছে।
200 টাকা হয়েছিল কতদিন আগে?
মাস দুয়েক হয়েছে।
মাস দুয়েক হয়েছে না? ঠিক আছে, কারেক্ট। মাস দুই আগে আমাকে ওই জায়গায় 220 টাকা পর্যন্ত হয়েছিল, আমি নিজে কিনছি, 220 টাকা পর্যন্ত হয়েছিল। বর্তমান মার্কেট আমাকে ওই জায়গায় ওই 130-40 এরকম রেট হয়েছে। আপনি এই জায়গায় কত বললেন?
170 টাকা।
170। যাই হোক, আপনাকেও কিন্তু ব্রয়লার মুরগির রেটও জানাইলাম। ঠিক আছে, সাথে থাকেন, নেক্সট পরবর্তীতে আবার।